আসসালামু আলাইকুম। আপনি জানেন কি বর্তমানে সবথেকে চাহিদা সম্পন্ন স্কিলের মধ্যে অন্যতম একটা স্কিল হলো video editing, এবং স্ট্র্যাটেজি বলছে দু হাজার উনত্রিশ সালের মধ্যে ভিডিও এডিটিং এর মার্কেট তিন মিলিয়ন ছাড়িয়ে যাবে। কেননা আপনি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে যতগুলো কন্টেন্ট দেখছেন তার মধ্যে অধিকাংশ কন্টেন্ট হয়ে থাকে হলো ভিডিও, আর সেই ভিডিও যদি কোয়ালিটি ফুল না হয় তাহলে কিন্তু আপনি ভিডিও দেখেন না। অধিকাংশ মানুষ প্রথম দুই সেকেন্ডের মধ্যে, কেউ কেউ বলেছে তিন সেকেন্ডের মধ্যে ডিসাইড করে আমি সেই ভিডিওটা দেখবো কি দেখবো না। এই তিন সেকেন্ডের মধ্যে আমাদের এত সুন্দরভাবে একটা ভিডিও উপস্থাপন করতে হবে যেন আমরা যারা অডিয়েন্স থাকে তাদেরকে এমনভাবে আমাদের ভিডিওর প্রতি আকৃষ্ট করতে পারি যেন তারা আমাদের ভিডিওটা দেখতে আগ্রহী হয়। আমাদের মধ্যে কম বেশি সবাই রয়েছে যারা প্রতিনিয়ত কিন্তু ভিডিও করে, খুঁজে পাওয়া খুব মুশকিল যে হাতে গোনা মানুষ আছে যে বলতে পারে যে ভাই আমি কখনো ভিডিও করে না, এমন বলা খুব মুশকিল। প্রত্যেকটা মানুষই ভিডিও করে, বাট সেই ভিডিওটা কিভাবে প্রফেশনালভাবে এডিট করবে এবং সেই ভিডিওটা এডিট করে কিভাবে ক্লায়েন্টকে দিবে এই বিষয়টা অনেকে জানে না। আবার অনেকে রয়েছে যারা মোটামুটি ক্যাপকাট বা কাইন মাস্টার বা অনেক সময় ফিল্মোরা দ্বারা ভিডিও এডিট করে, বাট সেই ভিডিওটা কিভাবে আকৃষ্ট করে ক্লায়েন্টকে দিবে এবং কি সেই video editing মাধ্যমে কিভাবে একটা মানুষ freelancing করবে অথবা রিমোট জব করবে এটা অনেকে বুঝতে পারে না। এই জন্য আমরা Freelancer Nest I T ইনস্টিটিউটের পক্ষ থেকে নিয়ে এসেছি অ্যাডভান্স video editing course, যেখানে আমরা শেখাবো হলো এডিটিং এর বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছু, এবং কি এইগুলোর মধ্যে আপনি কিভাবে ক্যামেরা ধরবেন, কিভাবে ভিডিও করবেন, সে ভিডিও করার পরে কিভাবে এডিটিং করবেন, কিভাবে কি করবেন বিস্তারিত জানানো হবে আমাদের এই কোর্সের মধ্যে। সো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা আপনি যদি মনে করেন যে আপনি video editing এর মাধ্যমে আপনার ক্যারিয়ার স্মুথ করবেন, তাহলে আপনার জন্য আমাদের এই কোর্সটি। সো আপনি যদি মনে করে থাকেন যে বর্তমান সময়ে এসে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে দু হাজার ছাব্বিশ সালের দিকে এসে আপনি video editing এর মাধ্যমে আপনার স্কিল ডেভেলপ করবেন, আপনার ক্যারিয়ার তৈরি করবেন, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। তাই ভর্তি হতে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং কি video editing এর মাধ্যমে আপনার ক্যারিয়ার তৈরি করুন।